আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকেও আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর সঙ্গে সবাই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও যারা যারা অ্যাড সহকারে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা অ্যাড স্কিপ করে দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে সবাই অ্যাড সহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি সবার ভিডিও অ্যাড সহকারে দেখছি, সবাই আমার দয়া করে দয়া করে সবাই আমার অ্যাড সহ সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন। কারণ যদি অ্যাডটা না দেখেন তাহলে আমাদের হ্যাঁ ভিডিওতে কোনো কিছু আসছে না, খুবই কম আসছে। এজন্য সবাইকে বলছি দয়া করে সবাই অ্যাড সহকারে একটু সময় নিয়ে দেখবেন। আপনারা না দেখেন ভিডিওটা প্লে করে রেখে দিবেন, তাহলেই হবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করছি, লং ভিডিও। সবাই দেখতে থাকেন আজকের ভিডিও। চলেন চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে, আজকে কিন্তু রাত্রে অনেক ঝড় হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, তাই বিভিন্ন এলাকায় অনেক পানি হয়েছে, জমে আছে। আজকে একটা ছোট ভিডিও আপনাদের blogvideo নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনার আজকে যে বৃষ্টি হয়েছে, অনেক ভারী বৃষ্টি হয়েছিল, সেগুলো আপনাদেরকে আজকে কিছু অংশ দেখাবো। সবাই দেখতে থাকেন আজকের ভিডিও। চলে যাই মূল ভিডিওতে। আপনারা বৃষ্টি দেখলেই বুঝতে পারতেছেন বৃষ্টির পানি জমাট হয়ে আছে, তাতে বুঝে নিতে পারছেন রাতে কেমন বৃষ্টি হয়েছে। যারা ঢাকার ভিতরে আছেন প্রত্যেকটা মানুষই বুঝতে পারছেন যে রাত্রে কেমন বৃষ্টি হয়েছে। আর যাদের এলাকায় একটু নিচু, পানি জমাট হয়ে থাকে, তারা তো অবশ্যই রাতে ঘুম হয় নাই, বাসা বাড়িতে অনেক সময় পানি উঠে যায়। যারা আপনার দোতলা তিনতলায় থাকেন তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা তিন সেট বাসায় নিচতলায় থাকেন, আমার জানা মতে প্রায়ই বাসাতে পানি উঠেছে, রাতে ঘুমাতে পারেন নাই, রাস্তায় পানি উঠেছে, রাস্তায় বের হতে পারেন নাই। অনেকের এই ব্যবসা বাণিজ্য দোকানপাটে অনেক পানি উঠে গেছে, জিনিসপত্র নষ্ট হয়েছে আজকের এই বৃষ্টিতে। কারণ বৃষ্টিটা অনেক বেশি হয়েছে, সেজন্য আমি কথাগুলো বলছি। কিছু কিছু দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য দোকানপাট অনেক পানিতে ডুবে গেছে, এরকমও আছে।
আপনারা পানি দেখলেই বুঝতে পারতেছেন যে কতটুকু এখানে পানি হয়েছে, জমাট আছে, কেমন বৃষ্টিটা হয়েছে এই পানি দেখলেই বুঝতে পারছেন। আমি যেদিক দিয়ে আসলাম অবশ্যই এই রাস্তাগুলো একটু উঁচু, এই জন্য পানি জমাট হয় নাই। আমি শুকনা জায়গা দিয়ে হেঁটে আসছি। এত পানি দেখে আমারও খুব খারাপ লাগছে, কারণ এখানে এত পানি জমাট হয়ে আছে। অবশ্য কিছু কিছু এলাকায় এর চেয়ে আরও বেশি পানি আছে, যারা বাসা থেকে বের হতে পারে নাই, বাসা ডুবে গেছে, এই ময়লা পানি ঢুকে গেছে বাসার ভিতরে, তারা খুব কষ্টে আছে। এজন্য আপনাদের মাঝে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে বেশি বৃষ্টি হইলে আমরা জানি কিছু কিছু এলাকা পানিতে অনেক নিচু এলাকা যেগুলা অনেক পানি ডুবে যায়, বাসা বাড়ি ডুবে যায়, রাস্তাঘাট ডুবে যায়, গাড়ি চলতে পারে না, মানুষ চলতে পারে না,
দেখেন রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। আপনারা পানি দেখলেই বুঝতে পেরেছেন যে ঢাকা শহরে এরকম পানি যদি জমাট হয়ে থাকে তাহলে রাতে কেমন বৃষ্টি হয়েছে।
অনেক পানি হয়ে যায়।
পানি দেখলেই বুঝতে পেরেতেছে, বুঝতে বুঝতে পারছেন।
এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম।
রাতে ঘুমিয়েছিলাম বৃষ্টির শব্দে, আর রাতে যে দিনে ডাকে যেভাবে
ভারী বর্ষণ হলেই এই সমস্যাটা ঢাকা শহরে সৃষ্টি হয়। আমি প্রত্যেক দিন এদিক দিয়ে যাওয়া আসা করি এই রাস্তা দিয়ে।
বিজলি বিভিন্ন শব্দে মনে করেন ঘুম ভেঙে গেছে।
এই রাস্তা দিয়ে ভিতর দিয়ে কবরস্থানের ভিতর দিয়ে যাওয়া আসা করলে অবশ্য আমার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ঘুম ভেঙে গেছে।
এদিক দিয়ে কোনাকুনি যাওয়া যায়।
দিনে বড় বড় ডাক দিয়েছে। অনেক বৃষ্টি হওয়ার কারণে এখানে পানি জমাট হয়ে আছে।
এই যে দেখেন কবরস্থানের যে মসজিদ, মসজিদটা আমি দেখাচ্ছি আপনাদের।
দেখেন আমি যে প্রত্যেক দিন যে দিক দিয়ে যাওয়া আসা করি, এদিক দিয়ে পানি অনেক জমা হয়ে আছে, আটকে আছে, ভারী বর্ষণ হয়েছে।
এদিক দিয়ে বের হয়ে চলে যাব এখন। কবরস্থান পার হইলেই একটু হেঁটে গেলেই তারপর আমাদের মার্কেট, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি।
আমাদের এদিক দিয়ে অনেক টান এলাকা, আমি যে এলাকাটায় থাকি, এই জন্য পানি খুবই কম জমা হয়, কারণ রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে,
আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করতে কেউ কিন্তু বলবেন না।
আপনারা যারা ঢাকা শহরে আছেন অবশ্যই দেখতে পারছেন কিছু কিছু এলাকা বাসা বাড়িতে অনেক পানি ভিতরে ঢুকে গেছে।
প্রত্যেকটা প্রত্যেকটা মানুষই যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই লাইক করে দিবেন, কমেন্ট করে অবশ্যই ভালো ভালো মন্তব্য কমেন্ট করবেন।
রাতের বেলায় বাসা বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে, হাঁটাচলা করার মতো কোনো পরিবেশ নাই।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করছি, লং ভিডিও। সবাই ভিডিওটা দেখবেন।
কিছু কিছু নিচু এলাকা যেগুলো আছে পানি জমাট হয়ে যায়, অনেক পানি জমাট হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, একবারে ডুবে যায়।
আপনারা কেমন কন্টেন্ট আপনারা অবশ্যই ভালো লাগে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ওই ধরনের কন্টেন্ট আপনাদেরকে উপহার দিব।
অনেকে আছে বাসা বাড়িও তল হয়ে যায়, অনেক নিচে পড়ে যায়, বাসা বাড়ি পানির নিচে। তাদের জন্য খুবই কষ্ট হয় তাদের।
এই যে দেখেন এদিক দিয়ে চলে যাচ্ছি যে মেইন রোড সামনে।
অবশ্য শুধু বৃষ্টি বেশি হলেই এই এই অবস্থা হয়, ভারী বর্ষণ যদি হয় তাহলে এই অবস্থাটা হয়।
ভিডিওটা আমি সকাল দশটার দিকে করেছি, তো এখনো এখনও রাস্তাঘাটে মানুষ তেমন হয় নাই।
আর ড্রেনগুলো অপরিষ্কার থাকার কারণে পানি নামার কোনো ব্যবস্থা থাকে না, এজন্য পানিগুলা জমে যায়।
সবাইকে বলছি, সবার উদ্দেশ্যে যারা যারা আমার কথা শুনছেন সবাই ভিডিও সম্পূর্ণ ভিডিও অ্যাড সহকারে দেখবেন, অ্যাড স্কিপ করবেন না, সবাই অ্যাড সহ ভিডিও দেখবেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে বেশি বৃষ্টি হওয়ার কারণে পানি বিভিন্ন এলাকায় জমে আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন এখানে মেন রোড, এটা
আপনারা এই এলাকাটা আরও দেখেছেন, আমি আরও আগের ভিডিওতে দেখিয়েছি, জানেন তো আপনারা এদিক দিয়ে আমিও প্রত্যেক দিন আসা যাওয়া করি,
এই মার্কেটের কাছাকাছি আমি চলে আসছি।
সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
আমি কিছু রাস্তাটাও দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন
সকাল দশটার অবস্থান, এখানে আমি সকাল দশটায় অবস্থান করেছিলাম, তখন ভিডিওটা করা।
এই কবরস্থানের পাশে একটা মসজিদ আছে, কবরস্থানের যে মসজিদ, এই মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর মসজিদ।
আমি আমাদের মার্কেটে উঠে দোতলায় দাঁড়িয়ে আমি বাইরের কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম।
যাই হোক, আমি চলে যাচ্ছি এদিক দিয়ে হেঁটে হেঁটে।
বাইরের পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আমি যেহেতু মার্কেটের উদ্দেশ্য রওনা দিলাম, সকালবেলা বের হয়েছি, বের হয়ে দেখি পানি আর পানি, পানি ছাড়া কিছুই চোখে দেখা যায় না।
যেহেতু সকাল দশটা, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তিনতলায় উঠে যাচ্ছি, যেহেতু দোকানে যাব এজন্যই
যেদিকে তাকাই সেদিকে শুধু পানি জমাট হয়ে আছে।
এদিক দিয়ে আপনাদেরকে শেয়ার করছি। এখনও দোকানপাট খুলে নাই, বৃষ্টি হয়েছে রাতে, সেজন্য অনেক মানুষ এখনও আসে নাই, একটু লেট হচ্ছে।
দেখেন কত কবর এখানে দেওয়া আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কবর এই কবরস্থানে আছে। অনেক বড় এরিয়া, এরিয়াটা আপনি ঘুরে ঘুরে দেখলে হয়তো বুঝতে পারবেন।
আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে
এদিক দিয়ে বের হয়ে চলে আসলাম মেইন রোডের দিকে।
নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে।
আমি তো প্রত্যেক দিন এদিক দিয়ে যাওয়া আসা করি।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখেন বৃষ্টি হয়েছে, শুধু পানি, রাস্তাঘাটে পানি জমে আছে, কাদা পানি।